জুবিনদার কাছে, জুবিনদার অ্যাকাউন্টে মাত্র নাকি দশ হাজার টাকা আছে। জুবিনদাকে সবাই মিলে হত্যা করেছে, কারা কারা হত্যা করেছে এই ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুগণ, আমি এটাই বলতে চাই যে জুবিনদাকে ওরা, ওদের সাথী যারা সঙ্গ সাথী ছিল, ওনাদের ম্যানেজার কি সিদ্ধার্থ আর কি মহন্ত, ওনারা পরিকল্পিতভাবে জুবিনদাকে হত্যা করে, এটা সত্যি কথা, ঠিক আছে। জুবিনদা এত বছর ধরে উনি কঠোর পরিশ্রম করে করোড় করোড় টাকা ইনকাম করেছিলেন, সেই টাকাগুলো গেল কোথায়? ওনার অ্যাকাউন্টে নাকি মাত্র দশ হাজার টাকা আছে। এটা কি বিশ্বাস করা যায় বন্ধুগণ? বিশ্বাস করা যায় না। এত বছরের ওনার যে কঠোর পরিশ্রম উপার্জন করা টাকাগুলো গেল কোথায়? কে নিয়ে গেল? কে আত্মসাৎ করলো? তো বন্ধুগণ, এসব বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিও করে শুরু শুরু করার আগে আমি হলাম সঞ্জীব সিনহা। তো বন্ধুগণ, আমার এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই ভিডিওটি সর্বত্র শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। তো বন্ধুগণ, বিষয়টা হলো জুবিনদা এত বছর এত বছর উনি কঠোর পরিশ্রম করে অনেক স্টেজ পারফরমেন্স করা, গান গাওয়া বা ওনার সোশ্যাল মিডিয়াতে অনেক ফ্যান ফলোয়ার্স আছে, সেখান থেকে অনেক টাকা তিনি উপার্জন করেছিলেন, কিন্তু সেই টাকাগুলো কে নিয়ে গেছে? জুবিনদার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, ওনাকে পরিকল্পিতভাবে এটা হত্যা করা হয়েছে, এটার কোনো ডাউটস নেই। এটা আমি বলতে বলতে বাধ্য, কারণ আমার কাছে একটা এভিডেন্স আছে, একটা ভিডিও ফুটেজ আছে। আপনারা প্রথমে সেই ভিডিওটি দেখুন, দেখার পরে আপনারা নিজেই বিচার করুন যে আমি যে কথাগুলো বলছি এগুলো সত্যি কি মিথ্যা। প্রথমে এই ভিডিও ফুটেজটি দেখুন, তারপর আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা দেখুন প্রথমে এই ফুটেজটি। তো বন্ধুগণ, আপনারা আমার এই ভিডিও ফুটেজটি দেখলেন। এই ভিডিও ফুটেজ থেকে ভিডিও ফুটেজ যেটা আমি আপনাকে দেখিয়েছি সেখান থেকে বুঝতে পারা যায় যে এটা টোটালি পরিকল্পিত একটা প্ল্যান। জুবিনদা জলে নামতে চাননি, কিন্তু ওনাকে জোর করে ওনাকে জলে নামানো হয়। আপনার এই ভিডিওতে পুরো সম্পূর্ণ এটা বোঝা যায়।
তার সঙ্গে এদের যারা ওনার টিমের যারা ম্যানেজার সিদ্ধার্থ আর কি মহন্ত যারা ছিলেন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বা সেই দৃশ্যগুলো উপভোগ করছিল, ওরা এগিয়ে যায়নি জুবিনদাকে বাঁচানোর জন্য, ঠিক আছে। তো আমি চাই এদের যারা এরা যারা দোষী, যারা আসামি যারা, এদের উপযুক্ত শাস্তি হোক, এদেরকে শাস্তি দেওয়া দরকার। আমি আসাম সরকারের কাছে এটাই আবেদন করতে চাই যে এদের শাস্তি দেওয়া দরকার। আর যদি আপনারা যদি এটা যদি উপযুক্ত বিচার করতে না পারেন, তাহলে ওনাদেরকে আমাদের পাবলিকের কাছে আসামের আসামের যারা জুবিন ভক্ত আছে ওনাদের হাতে সমঝে দেন, তারা নিজেই বিচার করবে, ঠিক আছে। তো বন্ধুগণ, কথা এটাই যে জুবিনদা উনি এটা ওনার এটা ইনসিডেন্ট হয়নি, এটা অ্যাক্সিডেন্ট হয়নি, ওনাকে পরিকল্পিতভাবে মারানো হয়েছে, ওনাকে হত্যা করানো হয়েছে। তো আমি এটার বিচার আমি কেন, সর্বত্র আমাদের আসামবাসী, আমাদের সর্বত্র ভারতে ভারতের যারা জুবিন গার্গের ভক্ত, জুবিনদার যারা ভক্ত, সবাই এটার বিচার চাই। এটার উপযুক্ত বিচার না হলে এটা পরিণতি অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে বন্ধুগণ। তো বন্ধুগণ, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না, এবং আগামীতে আমি আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।